আইয়ুব নবী আল্লাহ পরীক্ষা করার জন্য কুষ্ঠরোগ দিল, কুষ্ঠরোগ দিল, গ্রামে দুর্গন্ধ ছড়াতে লাগলো। বিবি রহিমাকে গ্রামের লোক বলছে, এ বিবি রহিমা, তোমার স্বামীকে নিয়ে অন্য গ্রামে চলে যাও। কোথায় যাও? অন্য গ্রামে চলে যাও। সেখান থেকে তাড়িয়ে দিল, অন্য গ্রামে চলে গেল। তারাও বলছে এখানে রাখা যাবে না, অন্য গ্রামে চলে যাও। দুজনা চলে গেল জঙ্গলে, দুজনা নিরালা দিন কাটাতে লাগলো। কিন্তু আল্লাহর হুকুম তারা কখনো ছাড়েনি। কি করে তারা স্বামী স্ত্রী দুজন মিল মহব্বত ভালোবাসা দিয়ে জঙ্গলের দিন কাটিয়েছিল। আর বর্তমান যদি হাজবেন্ড ওয়াইফের যদি একটু খুনসুটি ঝামেলা হয়, একটা মার বাবার বাড়ি ট্রান্সফার। বর্তমানে এগুলো হচ্ছে না, হচ্ছে না? খবরদার, স্বামীকে সেবা করতে হবে, ভালোবাসতে হবে। কেমন ভালোবেসেছিল বিবি রহিমা, অতি সুন্দর কথা কবি লিখছেন। ঠিক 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 ঠিক।
শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। কুষ্ঠ রোগে আইয়ুব নবীর পচে গেল দেহ, কুষ্ঠ রোগে আইয়ুব নবীর পচে গেল দেহ। গ্রামবাসীরা সেখান হতে তাড়িয়ে দিল, স্বামীকে নিয়ে বিবি তখন যায় অন্য গ্রামে, সেখান হতে তাড়িয়ে দিল, চলে গেল জঙ্গলে। কত কষ্টে তারা, কত কষ্টে তারা দিন কাটালো দুজন নিরালায়, তবু গো তারা খোদার হুকুম কবু ছাড়ে নাই। শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা।
জঙ্গলে চলে গেল, জঙ্গলে দুজনে চলে গেল। হঠাৎ করে একদিন আইয়ুব নবীর খিদা লেগে গেল। আইয়ুব নবীর ক্ষুধার্ত অবস্থায় তার স্ত্রীকে বলছে, এ বিবি রহিমা, আমার খুব ক্ষুধা লেগে গেছে, একটুখানি খাবার ব্যবস্থা করে দাও। বিবি রহিমা ছুটতে ছুটতে, গ্রামে তো লোক নাই, জঙ্গলের থেকে গ্রামের মধ্যে গিয়ে এক মহিলার কাছে গিয়ে বলছে, মহিলা একটুখানি আমাকে খাবার দাও, আমার স্বামীর জীবন বাঁচানোর জন্য তোমার কাছে এসেছি, একটুখানি খাবার দাও। বলছে খাবার দিতে পারি, কন্ডিশন একটা। কি কন্ডিশন করছি? কটা কন্ডিশন? একটা, একটা শর্ত আছে, তাহলে খাবার দিতে পারি। কি শর্ত? তোমার মাথার চুল যদি কেটে দিতে পারো তাহলে তোমাকে খাবার দেবো, নাহলে দেবো দন্তার না কারে না। নিরুপায়ে বিবি রহিমা কি করেছিল? তারপরে কবি লিখছেন,
বিবি রহিমা যায় একদিন খাবার সন্ধানে, বলে এক মহিলাকে দাও গো খাবার কাজের বিনিময়ে। বিবি রহিমা যায় একদিন খাবার সন্ধানে, বলে এক মহিলাকে দাও গো খাবার কাজের বিনিময়ে। মহিলা বলে আমি তোমাকে দেব যে খাবার, মহিলা বলে আমি তোমাকে দেব যে খাবার, দাও গো যদি এক গোছা চুল তোমার মাথা।
কি চাইলো? কি চাইলো? খাবার দিতে পারি, চাইলো কি মাথা চুল কেটে দিতে হবে, তাহলে খাবার দেবো। তারপর কবি লিখছে,
দাও গো যদি এক গোছা চুল তোমার মাথা। কেঁদে বলে, কেঁদে বলে বিবি তখন এটা পারবো না, আমার স্বামী চুল না ধরে উঠতে পারে না।
জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লা হবে না সুবহানাল্লাহ। আমি চুল কেটে দিতে পারবো না কেন? আমার স্বামী এতটাই অসুস্থ, আমার স্বামী আমার চুলটা ধরে ওঠে আবার বসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বর্তমানে যদি এই সময় যদি এরকম কারোর হয়, হাজবেন্ডের যদি কুষ্ঠ রোগ দেয়, সেই হাজবেন্ডের সেই স্বামীর ঘর করবে বলে মনে হয়? বলে তোর রোগ নে তুই থাক, আমি চললুম বাপের বাড়ি। বর্তমানে এগুলো হচ্ছে। খবরদার, আল্লাহ পরীক্ষা করবে, আল্লাহ দুঃখ কষ্ট দেবে। আপনার আত্মীয় স্বজনদের কাছে টাকা পয়সা চাইছেন, সাহায্য চাইছেন, দিচ্ছে না। পাড়ার লোকের কাছে চাইছেন, দিচ্ছে না। বন্ধু বান্ধবের কাছে চাইছেন, দিচ্ছেন না। একটা কথা মনে রাখতে হবে, যেই যখন কেউ দিচ্ছে না, কেউ সাহায্য করছে না আপনাকে, ভাবতে হবে যে আল্লাহ আপনাকে সরাসরি সাহায্য করার জন্য প্রস্তুতি নিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যা কিছু করবে বলতে পারে আলহামদুলিল্লাহ। বিবি রহিমা নিরুপায় হয়ে কি করেছিল কবি লিখছেন,
বিবি রহিমা নিরুপায়ে গো বিবি তখন চুল কেটে গেছে দিল, নিরুপায়ে গো বিবি তখন চুল কেটে গেছে দিল। ক্ষুধার তো স্বামীর খাবার তরে কি কিছু খাবার নিল, ক্ষুধার তো স্বামীর খাবার তরে কি কিছু খাবার নিল। ইবলিস গিয়ে আইয়ুব নবীকে ধোঁকা দিতে লাগিল, ইবলিস গিয়ে আইয়ুব নবীকে ধোঁকা দিতে লাগিল। বলে তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল, বলে তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল। এ কথা শুনে, এ কথা শুনে আইয়ুব নবীর চোখের পানি থামে না, বলে সুস্থ হলে বিবি রহিমাকে আমি ছাড়বো না।
চুল কেটে দিয়ে দিল, চুল কেটে দিল। আইয়ুব নবীর কাছে ইবলিস এসে ধোকা দিচ্ছে, আইয়ুব নবী তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ওই জন্য মাথার থেকে চুল কেটলেস। আগের জামানায় চুল আর কি চুরি করলে ন্যাড়া করে দিত, মাথা হালকা হয়তো আজ থেকে 20 30 50 বছর আগে। সেই ফর্মুলা অনুযায়ী ইবলিস ধোকা দিচ্ছে আইয়ুব নবীকে। আইয়ুব নবী ইবলিসের কথা শুনে কাঁদতে শুরু করে দিল যে আমার বিবি যদি এমন অন্যায় করে থাকে, আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেয়, আমার বিবি রহিমাকে আমি ছাড়বো না। হঠাৎ করে আল্লাহ সিগন্যাল দিয়ে দিল। কি দিল? সিগন্যাল দিয়ে দিল। কাকে? জিবরিল আমিনকে। জিবরিল আমিন দুনিয়ার জমিনে চলে যাও। জিবরিল আমিন দুনিয়ার জমিনে চলে এলো। তারপরে কি হয়েছিল খুব লিখছেন,
হঠাৎ করে জিবরিল আমিন নবীর কাছে আসিল, হঠাৎ করে জিবরিল আমিন নবীর কাছে আসিল, খোদার ইশারায় তাহার পাশে দুটি ঝরনা হইল, খোদার ইশারায় তাহার পাশে দুটি ঝরনা হইল, খোদার ইশারায় তাহার পাশে দুটি ঝরনা হইল। জিবরিল বলে এই পানিতে গোসল করে নেন, জিবরিল বলে এই পানিতে গোসল করে নেন, সেই ওসিলায় আল্লাহ নবীর শেফা করে দেন।
জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
সেই ওসিলায় আল্লাহ নবীর শেফা করে দেন। ইমদাদুলের কলম লেখে এই করুণ ঘটনা, বলে খোদার হুকুম তোমরা ওগো কভু ছেড়ো না। শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা।
বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে আল্লাহ সবকিছু আল্লাহর পরীক্ষা। দুনিয়ার জমিন আল্লাহ পাঠিয়েছে, 50 বছর 60 বছর হায়াত দিয়েছে, মনে করে দুনিয়া এসে এক মোস্তান হয়ে গেছে। আল্লাহ টাকা দিয়েছে, মোস্তান হয়ে গেছে, হুনু হয়ে গেছে, কিন্তু সে জানে না। আচ্ছা, একটা যখন ঘুড়ি ওড়ে, লাটাই কার কাছে থাকে? লাটাই যে ঘুড়ি ওড়ায় তার কাছে থাকে তো। আমাদের জীবনের লাটাইটা আল্লাহর কাছে। টান মারবে চলে যেতে হবে, টান মারবে চলে যেতে হবে। এই কথাগুলো আমরা মন থেকে ভাবি না, মনে করছে দুনিয়াতে 60 বছর হাত পেয়েছি, একটু কাটাকাটি রাহাজানি, একটু খুন খারাপি, একটু ভালো মন্দ খাবো, ভালো পোশাক পরবো, মরে যাব, কবরে দিয়ে আসবে, ওখানেই শেষ। না, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। ওর পরে আল্লাহ বলছে যে তোমাদেরকে আবার এই মাটি থেকে তোলা হবে। একটা দিন আছে, সেই দিনটার নাম কিয়ামতের দিন। সেই দিনে কি হবে? মিজান নামক দাঁড়িপাল্টা আমাদের সব আর গোনা ওজন হবে। কি হবে? ওজন হবে সেই দাঁড়িপাল্লায়। খবরদার, একটু মন দিয়ে শুনতে হবে। ওয়াজ গজল জলসা শুনে শুনে এখন বক্তার থেকে শ্রোতা জ্ঞানী হয়ে গেছে, সব ইউটিউবেতে শুনে শুনে সব মুখস্থ। খবরদার, পরিবর্তন হয়ে যান। আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে পরীক্ষা করার জন্যে। কি করার?